অহিংসা পূজারী তো ঘোড়ার ডিম ছিলেন। তার এই মুসলমান তোষণ নীতির কারণটা কি? মোটেই ভালোবাসা টালোবাসা নয়, ভয়। দক্ষিণ আফ্রিকায় যখন তিনি ছিলেন, তারপর যখন ব্যাখ্যা ট্যাখ্যা করতে গেলেন একটা ইসলাম ধর্ম, ব্যাস, মীর আলম নামে এক পাঠানের নেতৃত্বে মুসলমানরা তার উপর আক্রমণ করেছিল। গান্ধীজি বেধড়ক পেটায়, মাটিতে পড়ে যান। আর কিচ্ছু না, ওই যে মারটা খেয়েছেন বেধড়ক, তা এটা তার জীবনের ক্ষেত্রে একটা মাইলস্টোন। ছেড়ে দে মা কেঁদে বাঁচ। ইতিহাসে তো সেটা লেখা হয় না। অনশন করতেন, লোক দেখানো অনশন, কিন্তু এই ঠ্যাঙানির কথা, এই সবগুলো আমরা জানতাম কি? নমস্কার, চক্রান্তের জালে নেতাজি এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি কেশব ভট্টাচার্য, কলকাতা হাইকোর্টের একজন আইনজীবী এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন সিনেট সদস্য। নেতাজি নিয়ে চর্চা করি, নেতাজি নিয়ে আমার লেখা বইও আছে, জাস্টিস মুখার্জি কমিশন অফ ইনকোয়ারির সঙ্গে, তাতে আমি ছিলাম একজন আইনজীবী হিসাবে। ফলে নেতাজি সম্বন্ধে কিছু তথ্য তথ্য আমরা জানতে পেরেছি। সেই সুবাদেই এই চক্রান্ত জেলা নেতাজি ইউটিউব চ্যানেলে আমি সেই সব তথ্যগুলো যেগুলো পেয়েছিলাম সেগুলো দিচ্ছি। তা এটা কি বলেছিলাম, এটা হচ্ছে 2025 সালের আগস্ট মাস, এই পুরো মাসটা এটা নিয়ে আলোচনা করা যায়। তো এখানেই যেটা আপনাদের বলা, যে এই দেশভাগের জন্য কি কি সাংঘাতিক ক্ষতি আমাদের হয়েছে, সমগ্র জাতি ক্ষতিগ্রস্ত হয়েছে। নোয়াখালীতে হাজারে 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 লোককে হত্যা করা হয়েছে, হিন্দুদের হত্যা করা হয়েছে। হিন্দু মুসলমান দুটো ভাগ হয়ে গেছে। মুসলমানরা আলাদা জাতি বলে বলেছে, জিন্নাও বলেছে, কমিউনিস্টরাও বলেছে, গান্ধী, পল্লব ভাই এরা সব বলেছে, নেহেরু সব বলেছে। যে ক্ষতি, যে সর্বনাশ হয়েছে সেটা কিনা আলোচনা সবসময় হয় না, ইতিহাসে আমরা জানি না। এই যে গান্ধীজিকে এত আমরা জাতির পিতা বলি, তার সম্বন্ধে কত তথ্য লুকিয়ে রাখা হয়েছে, লোককে জানানো হয় না। কত তথ্য, ডিক্লাসিফাইড ডকুমেন্টগুলো তো লোককে জানানোর জন্য বইটাই ছাপাতে, সেগুলো হয়নি। এই যে গান্ধীর অহিংসা তত্ত্ব, কি মারাত্মক একটা ভুল তত্ত্ব, ভাবা যায় না, বলেছিলাম। এখন কথা হচ্ছে, গান্ধীজি এই অহিংসা তত্ত্ব জন্য তিনি এত মুসলমান তোষণ করেন কেন? কেন? কিছু তো কারণ থাকে। গান্ধীজির তো অপকর্মের শেষ নেই। ইংরেজের প্রচার, এই যে এত তোষণ নীতি মুসলমানদের প্রতি তার, অনেক জায়গায় অনেক ঘটনা ঘটেছে। 1939 সালেও সিন্ধু প্রদেশে যে মুসলমানরা হিন্দুদের উপর নিধনযজ্ঞ চালালো, সেটা নোয়াখালী, কলকাতা, সব জায়গায়, ভারতবর্ষের বিভিন্ন জায়গায়। গান্ধীজি সমস্ত জানতেন, সমস্ত দেখলেন, শুনলেন, কিন্তু তিনি কিছু বলেননি। তিনি বলেছেন, না, মুসলমানরা যদি এটা করে, মুসলমানরা যা করেছে, আমাদের তার বিরোধিতা করা উচিত না। এটা বলেছেন তো, নোয়াখালীতে গিয়ে বলেছেন, সব জায়গায় যে সহ্য করতে হবে, ধর্মীয় কারণে তারা করছে, এটা আমরা বাধা দিতে পারিনি, এসব বলেছেন গান্ধীজি। কোনোদিন শুনেছেন এসব প্রচার টচার হয়েছে, বইতে লেখা হয়েছে? লেখা হয়নি। এমনকি তিনি বলেছিলেন যে ভারতবর্ষ স্বাধীন হয়ে গেলেও সেনাবাহিনী করার দরকার নেই, কি দরকার, আমরা তো অহিংসা তত্ত্বে বিশ্বাস করি। এইসব গাঁজাখুরি নানা কথা বলেছেন। তা সত্ত্বেও তাকে নিয়ে আমরা প্রচার করি। এই স্বাধীনতা দিবস যেটা 15ই আগস্ট আমরা পালন করি, খণ্ডিত স্বাধীনতাই হোক, যাই হোক, সব জায়গায় দেখা যায় গান্ধীকে সেবা করা, গান্ধীজিকে পুজো করা হচ্ছে অনেক জায়গায়। হ্যাঁ, নেতাজির ছবি টবি থাকে, বাঙালির একটা আবেগ, সারা ভারতবর্ষের মানুষের আবেগ থাকে, কিন্তু গান্ধী যেন মূল পিকচারে আসছে। ভাবা যায় এটা কারণটা কি? তার এই মুসলমান তোষণ নীতির কারণটা কি? ভালোবাসা? মোটেই না, মোটেই না, মোটেই ভালোবাসা টালোবাসা না, এটা ভয়ে। ঠেলায় পড়লে বিড়াল গাছে ওঠে, জানেন তো এটা? ঠেলায় পড়লে বিড়াল গাছে ওঠে, আমরা ছোটবেলা থেকে শুনেছি। এই গান্ধীজির অবস্থা হয়েছে তাই। দক্ষিণ আফ্রিকায় যখন তিনি ছিলেন, তখন তো তিনি ওখানে দেখেছেন যে শ্বেতাঙ্গদের যে শাসন, তাতে কৃষ্ণাঙ্গরাও ভীষণভাবে অত্যাচারিত হচ্ছে। কৃষ্ণাঙ্গ বলতে ভারতীয়রা ছিল, হিন্দুও ছিল, মুসলমানও ছিল, এসব ছিল, সবাই ছিল। তাদের উপর অকারণে কর বেশি চাপানো হচ্ছে, এসব হয়েছিল। সেই কারণে গান্ধীজি একটু বিরোধিতা টিরোধিতা করেছিলেন, এটা আলোচনা করেছিলেন শ্বেতাঙ্গ শাসকদের সঙ্গে। হ্যাঁ, 1908 সালে দক্ষিণ আফ্রিকায় গান্ধীজি গিয়েছিলেন, ছিলেন ওখানে। শ্বেতাঙ্গ প্রভুদের সঙ্গে একটা আলোচনা করলেন যে হিন্দু মুসলমান থেকে আরম্ভ করে যারা এখানে আছেন তাদের উপর অত্যাচার হচ্ছে, তাদের উপর অন্যায়ভাবে তাদের উপর ট্যাক্স চালানো হচ্ছে, ট্যাক্স চাপানো হচ্ছে। কিন্তু তিনি যে আলোচনা করলেন তাতে কেউ খুশি হননি, মুসলমানরা খুশি হননি, একদমই খুশি হননি। গান্ধী যেভাবে ব্যাখ্যা করতে চেয়েছিলেন, আলোচনা করতে চেয়েছিলেন, সেই খবরটা পেয়ে মুসলিমরা খুশি হননি। এখন গান্ধী তো একটু নাম টাম কিনতে চান, জনপ্রিয় হতে চান। তো সেই সময় আফ্রিকাতে, এই 1909-10 সালের কথা বলছি, দক্ষিণ আফ্রিকাতে গান্ধীজি ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম এগুলো নিয়ে একটা তুলনামূলক আলোচনা করার জন্য একটা সভা ডাকেন। সবাই লোকটোক হয়েছিল। গান্ধীজি ভেবেছিলেন তিনি সব জানেন, সব জানেন, ইসলাম ধর্মও বোঝেন, খ্রিস্ট ধর্মও বোঝেন, হিন্দু ধর্মও বোঝেন। কিন্তু তার এই আলোচনাতে তিনি ইসলাম ধর্মের সম্বন্ধে যেসব ব্যাখ্যা ট্যাখ্যা করলেন, মুসলমানরা প্রচণ্ড চটে যান ওখানকার।
কি ব্যাখ্যা করলেন কি না ব্যাখ্যা করলেন সে তো ডিটেলসটা আসেনি, কিন্তু মুসলমানরা প্রচণ্ড চটে যান। তিনি খুশি করতে গিয়েছিলেন। তারপরে কি ঘটলো? এর কয়েকদিন পরেই 1908 সালের 10ই ফেব্রুয়ারি, ডেটটা মনে রাখবেন, 1908 সালের 10ই ফেব্রুয়ারি, কতিপয় মুসলিম তারা গিয়ে গান্ধীজিকে চড়, থাপ্পড়, ঘুষি, লাথি সব কিছু তাকে মাটিতে ফেলে দেয়। এক কথায় যেটা বলা যায়, গান্ধীজিকে বেধড়ক পেটায়, মাটিতে পড়ে যান, তারপরে তাকে লাঠি পেটা এইসব সব কিছু করেছে। প্রচণ্ড গান্ধীজি অসুস্থ হয়ে পড়েছে, ভয়ও পেয়ে গেছেন, ভয়ে কাঁপতে কাঁপতে লাগলেন। তা এটা তার জীবনের ক্ষেত্রে একটা মাইলস্টোন। কে বলেছেন এই কথাটা? এই কথাটা বলেছেন আমাদের সংবিধান, আমরা বলি সংবিধান প্রণেতা মধ্যে একজন ডক্টর বি আর আম্বেদকর। আপনার নাম শুনেছেন ডক্টর বি আর আম্বেদকর। তিনি বলেছেন এটা গান্ধীজির জীবনের একটা মাইলস্টোন। অর্থাৎ এই ঘটনার পরে গান্ধীজি মুসলমান তোষণ বেশি করে আরম্ভ করলেন। তিনি আর মুসলিমদের বিরুদ্ধে কিছু কথা বলেননি। সারা জীবন তিনি মনে রাখলেন। এই যে বলে না, তিনি মুসলমানদের এত আদর করেন কেন? আর কিচ্ছু না, ওই যে মারটা খেয়েছেন, বেধড়ক পিটানি খেয়েছেন, মুসলমানদের ভাই ভাই বলে জড়িয়ে ধরতে লাগলেন যখন, তারপর যখন ব্যাখ্যা ট্যাখ্যা করতে গেলেন একটা ইসলাম ধর্ম, ব্যাস তার ঘুম ছুটে গেল। তাকে এমন পেটানো হলো তিনি সারা জীবনে ভুলবেন না। তো কি বলেছিলেন ডক্টর বি আর আম্বেদকর, একটু আপনাদের শোনাচ্ছি। ডক্টর বি আর আম্বেদকরের মতে এই ঘটনার পর গান্ধী ইসলাম তথা মুসলমানদের কোনো রকমের সমালোচনা করা বন্ধ করে দেন এবং এই ঘটনাকে তিনি গান্ধীর জীবনের একটি মাইলস্টোন বলে বর্ণনা করেন। ডক্টর আম্বেদকরের মতে গান্ধী ছিলেন শক্তের ভক্ত, নরমের যম, এবং এই ঘটনার পর থেকেই তিনি মুসলমানদের অত্যন্ত গর্হিত অপরাধকেও আর অপরাধ বলে মনে করতেন না। এই প্রসঙ্গেই বলি, আমরা একটা বাংলায় প্রবাদ আছে না, মাথার ঘায়ে কুকুর পাগল। অ্যাকচুয়ালি গান্ধীজি ভয় পেয়ে গেলেন, কারণ মীর আলম নামে এক পাঠানের নেতৃত্বে মুসলমানরা তার উপর আক্রমণ করেছিল ওই দক্ষিণ আফ্রিকায়, যেটা বললাম। তারা প্রচণ্ড ইনজিউর্ড করার পরও তারা চলে যাওয়ার সময় গান্ধীজিকে প্রাণনাশের হুমকি দেয়, বলে আর কোনোদিন যদি আমাদের সম্বন্ধে কিছু বলেন তাহলে আপনাকে আমরা খুন করব। ব্যাস, সব আদর্শ, সব স্বাধীনতা সংগ্রাম, সব কিছু তিনি ভুলে গেলেন। এই পিটুনি খাওয়ার পর তার সব বুদ্ধি টুদ্ধি সব লোপ পেয়ে গেছে।
নাহলে এইভাবে কেউ ভারতের স্বাধীনতা সংগ্রামে ব্রিটিশদের স্তাবকতা করে, মুসলমানদের তোষণ করে, এই জিনিস ভাবা যায় না। সুতরাং এই যে আমরা বলি গান্ধীজি অহিংসা তত্ত্ব, অহিংসার পূজারী, অহিংসার পূজারী তো ঘোড়ার ডিম ছিলেন, তিনি তো ডিক্টেটর ছিলেন, কিন্তু তার মাথায় একটা কথাই রয়ে গেছে, একটা জিনিসই তিনি মনে রাখতেন যে আমি মার খেয়েছি, পুলিশের কাছে মার খাইনি, ব্রিটিশ পুলিশ আমায় কিছু করেনি, আমি বরং ব্রিটিশের সেরা পুলিশের, ব্রিটিশরাই সেটা বলেছে, কিন্তু আমি মার খেয়েছি সেই গোঁড়া মুসলমানদের কাছ থেকে দক্ষিণ আফ্রিকায়। সেই ভয়ে গান্ধীজি এটা মনে মনে ভাবতেন, সেই ভয়ে গান্ধীজি আর কোনোদিন মুসলমানদের বিরুদ্ধে যত অত্যাচারই হোক তিনি কিছু করেন। এই তো হলো আসল কারণ। সুতরাং গান্ধীজি দেশের জাতির জনক, জাতির জনক, তার জন্যই স্বাধীনতা এসছে, কত প্রচার। কিন্তু কেন তিনি, কেন একজন স্বাধীনতা সংগ্রামী যদি হন, ভারতের নেতা হন, তার কাছে তো সবাই সমান, হিন্দু, মুসলমান, জৈন, পারসিক, যারাই ভারতবর্ষে আছে, তাদের মধ্যে ভেদাভেদ কেন? কেন তার এই ভয়, তার নাইটমেয়ার যে মার খেয়েছিল, প্রাণে প্রাণ চলে যেতে পারত, প্রাণ চলে যাওয়ার জন্য, প্রাণে মেরে দেওয়ার জন্য হুমকিও খেয়েছে। সুতরাং বাবার দরকার নেই, ছেড়ে দে মা কেঁদে বাঁচে, এই তো হলো অবস্থা। এবং ডক্টর বি আর আম্বেদকর অত্যন্ত সঠিকভাবে বলেছেন, এটা তার জীবনের একটা বড় মাইলস্টোন। তো এই জিনিসগুলো তো আমার জানতে হবে, কে ছিলেন গান্ধীজি। ইতিহাসে তো সেটা লেখা হয় না, সবই তো উল্টোপাল্টা লেখা। অনশন করতেন, লোক দেখানো অনশন, কিন্তু এই ঠ্যাঙানির কথা, তাকে এইভাবে মারার কথা, মেরে একেবারে তাকে অসুস্থ করে দেওয়া বা তাকে হত্যা করার হুমকি দেওয়া, এই সবগুলো আমরা জানতাম কি? 1947 সালের 15ই আগস্টের স্বাধীনতা দিবস বলি আমরা, এবং তাতে গান্ধী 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 করে সব পত্রপত্রিকা, এগুলো তো সব পত্রপত্রিকাগুলো কোনো নিজস্ব স্বাতন্ত্র্য নেই, কিচ্ছু নেই। টাকা টাকা পেলে আর্টিকেল ফার্টিকেল যেভাবে বলবে সেভাবে লেখা হয়। সুতরাং এই জিনিসগুলো আমরা জানতে পারলাম। তা ভারতের বিপ্লবীদের আমাদের প্রাণের ভয় দেখিনি কোনোদিন, ফাঁসির মঞ্চে আত্মত্যাগ করেছে, রক্ত দিয়েছে। তা গান্ধীজি নাকি বিপ্লবীদের থেকে বড়, সবার থেকে বড়, তা তার এত প্রাণের ভয়, তিনি আবার জাতির জনক হতে পারেন? তিনি স্বাধীনতা এনে দিয়েছেন, সব ভুল কথা। তাই এইটুকু বলে আপনাদের আজকে সবাইকে নমস্কার জানিয়ে শেষ করলাম। পরের পর্বে চলে আসুন, দেখবেন আরেকটি ঘটনা, যে মারাত্মক ঘটনা, গান্ধীর তার ভূমিকাটা কী ছিল। ভালো থাকবেন সবাই। এই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, এই ভিডিওটা শেয়ার করবেন, ভালো লাগলে বেশি করে শেয়ার করবেন। অবশ্যই আপনাদের মতামত জানিয়ে কমেন্টে কিছু লিখবেন। কথা বলে সবাইকে আমি নমস্কার জানিয়ে আজকে ভিডিওটি শেষ করলাম। জয় হিন্দ, নেতাজি সুভাষচন্দ্র বসু জিন্দাবাদ।